বয়সটা শুনেন দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাহ ইসলামের মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহরে প্রশ্ন করতেন সেদিন মুসা আলাহ ইসলাম আল্লাহরে বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে আমি তো চাইছি এক্সেলেন্ট একটা জিকির কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এইলা ইলাহা কাজে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাদ জমিন টারে তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতুলা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা লাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই